الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام وأصحابه وأزواجه وذريته وأهل بيته وأولياء أمته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. উড়ি যারে রাতের হাওয়া, জয় সোনার মদিনা, এই মজলিসের সালাখানি পৌঁছে দিও নবীজির পাকের রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বতে মহব্বতে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পারা মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো দয়াল, কেমন করে বলবো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু জানিনি তো আগে রে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাঁড়পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে যারা এই রাজগঞ্জ ব্যবসায়ীদের উদ্যোগে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে আপনারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে এবং উপস্থিতির মাধ্যমে আজকের এই জান্নাতের বাগানকে রওনা করে দিয়েছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি অসুস্থ? কথা বলেন। আপনাদের এখানে এত মানুষ, আপনাদের যে দুরুদের মধ্যে যে প্রেম থাকার কথা ছিল সেটা নাই। দু চারজন ছাড়া ম্যাক্সিমাম লোক মনে হচ্ছে যেন সাইলেন্ট মোডে বসে আছেন। আমাদের পীর সাহেব কেবলা, আজকের প্রধান মেহমান শেখ সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী পীর সাহেব কেবলা, শাহপুর দরবার শরীফ, কুমিল্লা। অত্যন্ত চমৎকার ভাবে তিনি ঠান্ডা মাথায় আপনাদেরকে বুঝিয়ে গেছেন, তাই না? এই কথাগুলো থেকে কি ইমান তাজা হয় না? কথা বলে না কেন? এত চমৎকার ভাবে তিনি বলেছেন যে কথাগুলো খুব সহজে ব্রেইনে সেট আপ দেওয়া সম্ভব, তাই কিনা বলেন? আরো জোরে। আমি আপনাদেরকে কি বলি শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে নিজের ইচ্ছে মতো খাবার চিবিয়ে চিবিয়ে খাওয়ার জন্য নয়, চা দোকানে বসে বসে চা খাবো আর মানুষের বদনাম করবো সেজন্য নয়, বুট বাদাম যা কিছু আছে এগুলো খাওয়ার জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহর গোলামি করার জন্য। এর মধ্যে আল্লাহর গোলামি হলো জিকির। আল্লাহ কি বলেছেন? Remember me, then I will remember you. আল্লাহ বলেছেন, রিমেম্বার মি, তোমরা আমাকে স্মরণ করো, then I will remember you, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি।
আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। খেয়াল করার বিষয়, সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটা এই মুহূর্তে জান্নাতের বাগান, এটা মাছ বাজার না। কথা বলে না। এটা এই মুহূর্তে কিসের বাগান? জান্নাতের বাগান। এটা রাজগঞ্জ। এই মাহফিল যখন শেষ হয়ে যাবে, আবার কিন্তু এটা পুনরায় আগের জায়গায় চলে আসবে। এই মুহূর্তে এটা জান্নাতের বাগান। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা সকলে আজকের জান্নাতের মেহমান। জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা যারা, আমরা যারা উপস্থিত হয়েছি এখানে, আপনারা যারা আলোচনা শোনার জন্য উপস্থিত হয়েছেন, আজকের জন্য আপনারা সবাই স্টুডেন্ট। আমার কথা বলে না। আপনারা সবাই কি স্টুডেন্ট? আমি জানি আপনারা অনারেবল পারসন, আপনারা অ্যাকসেপ্টেবল পারসন, সমাজের গ্রহণযোগ্য পারসন। সবচেয়ে বড় হলো এখানে যেহেতু ব্যবসায়ী সমিতির উদ্যোগে, ব্যবসায়ীদের উদ্যোগে, আপনারা বিজনেসম্যান, তারপরে আমি সর্বোপরি আপনাদেরকে বলবো, আপনারা এই মুহূর্তে নিজেদেরকে স্টুডেন্ট মনে করে বসে যান। কেননা এই কারণে বলছি, আমরা দুনিয়া সম্পর্কে অনেক এক্সপেরিয়েন্স আমাদের আছে। কি আছে? দুনিয়া সম্পর্কে আমাদের অনেক এক্সপেরিয়েন্স আছে, কিন্তু আখিরাত সম্পর্কে আমাদের যেরকম এক্সপেরিয়েন্স থাকার কথা ছিল সেটা, কথা বলেন, আছে? সেটা নেই। নেই বলেই তো আজকের এই জান্নাতের বাগান। কথা বলে না। নেই বলেই আজকের এই জান্নাতের বাগান। জান্নাতের বাগানে এসেছেন আপনারা আলেমদের মজলিসে আজকে। কার? হক্কানি আলেমদেরকে ভালোবাসা সাধারণ মানুষের জান্নাতের দলিল। আল্লাহ বলেছেন, "Join with my dear people, come to my paradise." আল্লাহ বলেছেন, "Join with my dear people," তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও। "Come to my paradise," আমার জান্নাতে চলে এসো। "ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।" জোরে জোরে বলেন, আল্লাহু আকবার। তাহলে আপনারা যারা সাধারণ মানুষ, আপনাদের আর কোনো ভয় থাকা দরকার আছে? আমার কথা বলে না। ভয় থাকা দরকার আছে? আপনারা হাসছেন না। যে একটা ফ্রি মনোভাব নিয়ে জান্নাতের বাগানে বসতে হয়, সেই ফ্রি মোডটা আপনাদের কাছ থেকে মনে হয় হারিয়ে গেছে। এখনকার মানুষ বেশি বেশি হার্ট অ্যাটাকে মারা যায়, হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়। তার কারণ কি জানেন? আমি আমার গবেষণা থেকে আমি বলছি, ডাক্তার ডাক্তারেরটা বলতে পারে। এখনকার মানুষ হার্ট অ্যাটাকে মারা যাওয়ার দুটো কারণ।
সায়েন্টিফিকদের বক্তব্য হলো, Zikr is the heart medicine. জিকির হলো হার্টের ঔষধ। জিকির হলো কি? হার্টের ঔষধ। সায়েন্টিফিকরা বক্তব্য দিয়েছে। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, stop your mouth everybody, don't smiling everybody. দয়া করে সকলের জবানকে বন্ধ রাখবেন, হাসি থেকে বিরত থাকবেন, কারণ এই জায়গাটা হাসির না, এই জায়গাটা কাদার। আপনি যদি এখানে বসে হাসেন তাহলে কাঁদবেন কোথায় গিয়ে? আর আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই জায়গাটা হলো সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সনদের জন্য, তার মানে বিবেকবান যারা তাদের জন্য। যারা সেন্সলেস পারসন, বিবেকহীন, তাদের জন্য এখানে কিছুই নেই। তার কারণ হলো বিবেক হলো আল্লাহ দেওয়া নূর। এই বিবেক নামক নূরের আলোতে সেই একটা পার্সন তার ব্যক্তিগতভাবে বলছি যদি, সে তার ফিউচারকে, তার ফ্যামিলির ফিউচারকে সে ব্রাইটনেস করতে পারে। আর আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, রাসূল বলেছেন আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. রাসূল বলেছেন পৃথিবীতে ইমানদারের মধ্যে যত দল আছে মুসলমানের মধ্যে, এর মধ্যে হল the best আহলে সুন্নাত ওয়াল জামাত। এটাকেই বলবে গো টু প্যারাডাইস, সরাসরি জান্নাতের ঘোষণা আসবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের সুবহানাল্লাহ মজা হয় নাই। আমি আজকে আপনাদের কাছে আপনাদের টিচার হিসেবে এসেছি ইনস্ট্রাকশন দেওয়ার জন্য। আপনাদের মাইন্ডসেট আপনার সফট হতে হবে। মনে রাখবেন, খাবারের স্বাদ বাড়ায় লবণ। আপনি খাবারের মধ্যে যাই কিছু দেন, লবণ না দিলে খাবার স্বাদ হবে না। ঠিক তেমনি ইবাদতের মধ্যে ইবাদতের স্বাদ বাড়ায় আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রেম। আপনাকে আমল করার আগে প্রেমিক হতে হবে, অন্যথায় আমল দিয়ে আপনি কোনো লাভ করতে পারবেন না। আমার কথা স্পষ্ট বুঝতে পারেন? First condition, stop your mouth everybody. সকলের জবানকে বন্ধ রাখবেন। Second condition, you listening my lecture very attentively. আমার কথা সবাই মন দিয়ে শুনবেন। থার্ড কন্ডিশন, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight, আপনি বাসায় চলে যাবেন। তার কারণ এদিকে তাকান, প্রত্যেকটা পার্সন ডবল পার্সন। আপনি, আমি, আমরা সবাই ডবল। খেয়াল করেন, আমরা ডবল। এই যে মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা, এটাকে বলা হয় শুধুমাত্র মানুষ। ইংলিশ এটাকে ম্যান অথবা পার্সন। আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ এটাকে কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। ওয়ার্ড মিনিং কিন্তু একটাই, মানুষ। খেয়াল করেন, এই মানুষটা দুনিয়াতে তৈরি, আবার দুনিয়াতে এটা ডেড হয়ে যাবে, কারণ মৃত্যুর পরে বলবে ডেড বডি। খেয়াল করেন, এই দেহটা, এটার খোরাক একরকম, এটার খোরাক শুধুমাত্র পৃথিবীতে। আপনি ভাত খান, বিরিয়ানি খান, যাই খান, এনার্জি বা শান্তি প্রশান্তি আসবে দেহে। কোথায়? খেয়াল করেন, এই দেহটার ভিতরে আরেকটা মানুষ আছে, এটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন, "Say the soul is the order of my Lord." আল্লাহ বলেছেন, "কুলির রূহু মিন আমরি রাব্বি", first tense, present tense, future tense. খেয়াল করেন, যখন রুহটা রুহের জগতে আলমে আরওয়ায়, আপনার দেহটা মা বাবার মাঝে, তখন কিন্তু আপনি মানুষ ছিলেন না। আমরা কি মানুষ ছিলাম তখন? আমরা তখন মানুষ ছিলাম না। কখন মানুষ হলাম? যখন আলমে আরওয়াহ থেকে রুহটা আপনার আমার মাঝে আসলো, মায়ের উদর থেকে পৃথিবীতে আসলাম, তখনই আপনি আমি মানুষ। এই পর্যন্ত মানুষ আব্দুর রহিম, আব্দুল জব্বার ডাকা হচ্ছে, তাই তো? আরেকদিন দেখবেন আপনার নামের আগে একটা শব্দ যুক্ত হবে, মরহুম। সেই দিনটা কোন দিন? যেদিন আবার আপনার দেহ থেকে আত্মাটা আউট হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। I am dead, you are dead. আপনি আমি আমরা সবাই মৃত। কথা বলেন। তাহলে মানুষ কয়টা? দুইটা। এর মধ্যে আসল কোনটা? রুহটা। এটা যতক্ষণ আছে আপনি আমি আছি, যখন এটা নাই তখন আপনি আমি নেই। তাহলে মানুষ দুইটা, দেহের খাবার পৃথিবীর যেই কোনো জায়গায়, অ্যানাদার প্লেস, যেখানে যান পাবেন, কিন্তু রুহের বাজার যেই কোনো জায়গায় বসে না। এই রুহের বাজার, আজকের বাজার, যতগুলো বাজার পৃথিবীতে আছে, এর মধ্যে একটা বাজার হলো আজকের। আজকে আপনারা রুহের মার্কেটিং করবেন। খাবার খেলে দেহের শান্তি মিলে, ইবাদত করলে, আমল করলে আত্মার শান্তি মিলে। খাবার, দেহের খাবার দুনিয়ায় ফিনিশ, রুহের খাবার প্রেজেন্ট এন্ড ফিউচার, এটা চির অমর হয়ে থাকে। জোরে জোরে বলেন, ঠিক না বেঠিক? আর জোরে বলেন, আর জোরে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মারহাবা বলেন। আপনারা কি আমার কথাগুলো ক্লিয়ারলি বুঝেন? খেয়াল করেন, ক্লিয়ারলি বুঝেন সবাই? কে কে বুঝেন হাত তুলে দেখান, তাহলে আমার কনফিডেন্সটা আরো বেড়ে যাবে। হাত নামান, মারহাবা। আমার মারহাবা বলেন। এদিকে তাকান। যখন এই দেহ থেকে আত্মাটা বের হয়ে যাবে, তখন আপনার আমার ঠিকানা কোথায়? কথা বলেন, কোথায়? কবরে। আপনি একটা জিনিস কি কোনোদিন ভেবেছেন যে বিজ্ঞান পৃথিবীর প্রত্যেকটা জায়গায় যেতে পারে, কিন্তু আপনার আমার ঘরের সাথেই কিন্তু কবরস্থান। মাত্র 3.5 হাত মাটির ঘর, এখান থেকে বিজ্ঞান এই পর্যন্ত আমাদেরকে কোনো তথ্য দিতে পারে নাই। এতে বোঝা যায় এই জায়গাটা অত্যন্ত রহস্য ঘেরা। কথা বলেন, অত্যন্ত রহস্যময় জায়গা।
এটা এই জায়গাটা কেমন রহস্যময় একটু বলে দিই। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, আল কবর রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। রাসূল বলেছেন, কবরটা জান্নাতের একটা বাগান হবে, আবার জাহান্নামের একটা গর্ত হবে। আপনাদেরকে বলে রাখা উচিত, আমি একটা কথা বলে রাখতে চাই, এটা বেঈমান কাফের কিন্তু আউট অফ সাইট, এরা কিন্তু হিসাবের বাহিরে। কেন? আল্লাহ বলেছেন, উইদ্দাত লিল কাফিরিন, আল্লাহ কাফেরদের জন্য জাহান্নাম বানিয়েছে। আর আমাদেরকে যারা আমরা ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার যারা তাদেরকে একটা সিগন্যাল দিয়েছেন, গ্রিন সিগন্যাল, সচেতনতার জন্য, রেড সিগন্যাল না কিন্তু, এটাকে আমি গ্রিন সিগন্যাল মনে করি, কারণ যেহেতু আল্লাহ আপনাকে অ্যালার্ট করেছে, সচেতন করেছে। কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, the heretics are the eternal enemy of the believers. ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন, বেঈমান কাফেররা মুসলমানদের প্রকাশ্য শত্রু। কথা বলেন আরো জোরে, খেয়াল করেন, নেগেটিভ এন্ড পজিটিভ আইডেন্টিফাই করার দায়িত্ব কিন্তু আপনার। আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি কাউন্টিং করার দায়িত্ব আপনার। দেখেন, আল্লাহ কি একবার বলেছেন বেঈমান কাফেরের জন্য জাহান্নাম বানিয়েছে, আর আরেকবার আল্লাহর প্রিয় বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সচেতন করেছে যে বেঈমান কাফেররা তোমাদের প্রকাশ্য শত্রু। খেয়াল করেন, এই গেল একটা অপশন। আরেকটা শত্রু আছে আপনার আমার। আল্লাহ বলেছেন, Satan is the eternal enemy of the believers. ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তাকে শত্রু বলে চিহ্নিত করো, সাব্যস্ত করো। এটার পাশাপাশি আল্লাহ আরো বলে দিয়েছেন, আমরা যারা আজকে জান্নাতের বাগানে অ্যাটেন্ড করেছি, আজান দেবে নামাজের জন্য প্রস্তুতি নেই, আল্লাহর পবিত্র কাজ ইমান মজবুত করে আল্লাহর গোলামিতে নিয়োজিত থাকি, ওই সমস্ত বান্দাগুলোকে দারুণ একটা খবর দিয়েছেন আল্লাহ। আল্লাহ বলেছেন, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন, Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। তাহলে আমরা কয়টা শত্রু খুঁজে পেলাম? কথা বলেন আরো জোরে। আমি এই কথাগুলো কেন বলছি জানেন? আমি কিন্তু মাঝে মাঝে আপনাদের এই বাজারে এসে বাজার করে যাই। আলহামদুলিল্লাহ বলেন না কেন? আমাকে কিন্তু তখন কেউ চিনবে না, একেবারে অতি নর্মাল, অতি লোকাল। বিশেষ করে আপনাদের এই বাজার আমি বেশিরভাগ আসি কাঁচা মরিচের জন্য। মারহাবা বলেন আরে জোরে। আপনারা কিছু আদারওয়াইজ দেবেন না আমার বিষয়টা। আল্লাহ রসুল বলেছেন, আল হাক্কু মুররুন, হক কথা তিতা। খেয়াল করবেন, হক কথা কি? তিতা। কিন্তু আল্লাহ বলেছেন অকুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেছেন say the right thing. যদিও রসুল বলেছেন তিতা দাদু ভাই, আল্লাহ বলেছেন তিতা হলেও এই সত্যটাই বলো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমি আপনাদেরকে আজকে বাঁচাতে এসেছি। কি কথা বলে না? আপনাদেরকে কেন আসছি? বাঁচাতে। আমি আয়াতটা উল্টা দিছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. এই, follow me. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, save yourself, তুমি জাহান্নাম থেকে বাঁচো, and your families from the fire, তুমি তোমার আহালকে, তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। তার কারণ হলো এটা অবর্ণনীয় যন্ত্রণার জায়গা।
ঠিক।
ওমা, ঠিক দিক হয় না? আর জোরে, আর জোরে, আর জোরে। আল্লাহ দুর্বল ইমানদারের চাইতে শক্তিশালী ইমানদারকে বেশি ভালোবাসে। আমরা দুর্বল হতে চাই না, আমরা অনেক শক্তিশালী হয়ে যেতে চাই, ঠিক কিনা বলেন? আর জোরে। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমি কিন্তু আরেকটা প্রোগ্রাম করে আসছি ক্যান্টনমেন্টের ওদিকে, আরেকটা প্রোগ্রাম। এই প্রোগ্রামটার মিনিমাম 5টার সমান হবে প্যান্ডেলটা,
5টার সমান,
এটা 5টার সমান হবে প্যান্ডেল, দেখলে চোখ জুড়িয়ে যায়। ওরা অনেক চেষ্টা করেছে আমাকে আটকানোর জন্য, আমি বলছি I am really sorry, কারণ আমার ছোট ভাই ইকবাল আমাকে ইনভাইট করেছে, তার সাথে যে কথা কমিটমেন্ট, এক চুল পরিমাণ আমি নড়াচড়া করতে পারবো না, মনে হয় যে যুদ্ধ করে আসছি। মারহাবা বলেন। কেন? আপনার আমার খুব কাছের, আমার খুব প্রিয়, আমার খুব আপন, আরো আপন করে নিতে চাই সত্য কথা বলার মাধ্যমে। আমেন বলেন।
আমেন।
আমার এগুলো কিন্তু মূল আলোচনা না, আমি ধীরে ধীরে আঁকা বাঁকা মেটু পথে হেঁটে আমি হাইওয়ে রোডে উঠতেছি। তার মানে আপনাদেরকে প্রাথমিক শিক্ষা দিয়ে দিয়ে আমি আপনাদেরকে আস্তে আস্তে করে একদম হাই কোয়ালিটি টিচিং যেখানে দেওয়া হয় ইউনিভার্সিটিতে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। এমনিতেই কিন্তু এটা ইউনিভার্সিটি। কেন? এটা এই কারণে ইউনিভার্সিটি, শ্রেষ্ঠ ইউনিভার্সিটি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। তার মানে আপনি যদি ইমানদার হতে পারেন পরিপূর্ণ, ঈমান আনার পরে অন্তরে ভয় ধারণ করতে পারেন, কি আরো জোরে বলেন, অন্তরে ভয় আপনি তৈরি করতে পারেন।
ভয় ধারণ করতে পারেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believers, you fear me. খেয়াল করেন, আল্লাহ ইমানদারকে ডাক দিয়ে বলেছেন, you fear me, তোমরা আমাকে ভয় করো। আল্লাহ তোমাকে ভয় করলে কি লাভ হবে? Allah will forgive you. আল্লাহ কথা দিয়েছে আপনার আমার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলেন না কেন?
সুবহানাল্লাহ।
আমরা যারা আজকের জান্নাতের বাগানে এসেছি, আমরা জান্নাতের মেহমান। রাসূল বলেছেন, তোমরা যখন জান্নাতের বাগানে যাও তখন জান্নাতের বাগান থেকে জান্নাতের ফল খেয়ে নাও। নবী গো, সেই ফল কি? এর মধ্যে এক নম্বর ফল হলো সুবহানাল্লাহ। আমি আপনার দেহ এবং আত্মা নিয়ে কথা বলার মানে বুঝেন নাই, আপনাদেরকে অ্যাক্টিভ করা, এক্সপেরিয়েন্স ম্যান হিসেবে প্রিপেয়ার করা।
এর বাইরে কিছু না তো। তাহলে আমরা দুইটা শত্রু পেলাম, কয়টা? আর একটা শত্রু আছে আপনার আমার ইমানদারের সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে ভয়ঙ্কর। সেই শত্রুটা কি? রসুল বলেছেন, আমি বলতেছি, রসুল বলেছেন, believers love the prophet, hypocrites don't love the prophet. রসুল বলেছেন, ইমানদাররা আমি রসুলকে ভালোবাসবে, মুনাফিকরা আমি রসুলকে ভালোবাসবে না। নাউজুবিল্লাহ বলেন না কেন? এটা রসুল বলেছে। রসুলের কথা কি অবিশ্বাস হয়? বিন্দু পরিমাণ সন্দেহ হয়? ইংরেজ ম্যান, ইংলিশরা পর্যন্ত রসুলকে দিয়ে চমৎকার বক্তব্য দিয়েছে। দেখেন এরা কি বলে জানেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was born in our country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আপনার আমার প্রাণের রসুল ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। এসেছেন কোথায়? আরবে। বাবার নাম কি? আব্দুল্লাহ। মায়ের নাম কি? আমিনা। পৃথিবীতে আসার আগেই তিনি বাবাকে হারিয়েছেন, শিশুকালে তিনি তাকে মাকে হারিয়েছেন, তারপরেও he was very truthful. আপনার আমার প্রাণের রসুল ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী, আর আমরা হলাম শ্রেষ্ঠ মিথ্যাবাদী। তার কারণ হলো আমরা রসুলকে ফলো করতে পারি না বলে। আল্লাহ বলেছে, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে।
আমিন।
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। জোরে জোরে কোন একবার সুবহানাল্লাহ। আর জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আমি যে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ। আমি এখনো আপনাদের আওয়াজটা মজার মতো করে পাচ্ছি না। আপনারা এমন আচরণ করবেন, আপনাদের আচরণ যেন আমাকে আরো উৎসাহিত করে, অনুপ্রাণিত করে। কথা বলে না কেন? আরো জোরে।